হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব রাজশাহী নগরীর পদ্মা পাড়ের টি বাঁধ। প্রবেশপথে দেখা মিলল স্টল ভাইদের। তাদের সেবা আমাদের স্বস্তি।
বেশ চমৎকার একটি জায়গা। দেখুন, তীর মতো দেখতে এই বাঁধ, যার নাম দেওয়া হয়েছে টি বাঁধ।
যত গরম পড়ে তত পর্যটকদের ভিড় জমে ওঠে এই স্থানটিতে। এখানে নৌকায় চড়ে প্রশান্তির হাওয়া নিতে পারে। সত্যি এক অপরূপ সৌন্দর্যে ভরা টি বাঁধ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।